নবম শ্রেণীর কারিকুলাম ও পাঠ্যবই বদলের বার্তা শিক্ষা উপদেষ্টার। নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক কারিকুলাম এবং বইয়ের পরিবর্তন আসবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। শিক্ষা উপদেষ্টা বলেন, নবম শ্রেণী থেকে আবারও বিষয় ও বিভাগভিত্তিক অর্থাৎ মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগ আলাদা থাকবে। এছাড়া পাঠ্য বইয়েও আসবে পরিবর্তন।